আজকের ভিডিওতে থাকবে ভাই 29,000 টাকা বেডরুম সেট, থাকবে 35,000 টাকা বেডরুম সেট, থাকবে 45,000 টাকা বেডরুম সেট, থাকবে 60,000 টাকা বেডরুম সেট, থাকবে 1,30,000 টাকা বেডরুম সেট, থাকবে 85,000 টাকা বেডরুম সেট, থাকবে 1,40,000 টাকা বেডরুম সেট।
ওয়াও, মানে
ফুল বক্স খাট, তিন পাটের আলমারি, ওয়ার্ডরোব, স্মার্ট একটা ভ্যানিটি, একটা টুল, সাইড বক্স, তিন পাল্লার শোকেস দিয়ে দেবো, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, 5 সিটের সোফা সেটটা একেবারে ফ্রি।
ভাই রে ভাই, ড্রেসিং টেবিল।
আগে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। মেলামাইন বোর্ড, এগুলো কখনোই নষ্ট হবে না, স্ক্র্যাচ প্রুফ, ভাইরাল সূর্যমুখী বেডরুম সেট।
জি ভাই রে ভাই,
এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ বোর্ড, এই যে গোপন রয়ে, ঠিক আছে। এই যে একটা বেডরুম সেট আছে, জি, 15 বছর সার্ভিস ওয়ারেন্টি, 25 বছর গুণের লিখিত গ্যারান্টি, 6 পাল্লা বিশিষ্ট একটা আলমারি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
লন্ডন ড্রিম bedroom set. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের Tania furniture গ্যালারিতে। আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একেবারে ভাইরাল একটি বিস্কিট মডেলের বেডরুম সেট, এবং আজকের ভিডিওতে থাকবে 8 থেকে 10টা আইটেমের বেডরুম সেট।
সর্বনিম্ন কয় টাকায় বেডরুম সেট থাকবে ভাই?
আজকের ভিডিওতে থাকবে ভাই 29,000 টাকা বেডরুম সেট, থাকবে 35,000 টাকা বেডরুম সেট, থাকবে 45,000 টাকা বেডরুম সেট, থাকবে 60,000 টাকা বেডরুম সেট, থাকবে 1,30,000 টাকা বেডরুম সেট, থাকবে 85,000 টাকা বেডরুম সেট, থাকবে 1,40,000 টাকা বেডরুম সেট।
ওয়াও, মানে যার যেমন চাহিদা সব আছে আপনার কাছে।
যার যেরকম চাহিদা সব দিব।
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। আমাদের টোটাল 4টা প্রতিষ্ঠান, আমি একটু প্রতিষ্ঠানের অ্যাড্রেসগুলো আমরা বলে দিই।
শিওর।
ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া gas road Tania furniture gallery, gas road bank টাওয়ারের উল্টা পাশে দেখবেন সাইনবোর্ড করা। আরেকটা আছে হচ্ছে যে শনির আখড়াতে জাপানি বাজার 6 নম্বর গলির উল্টা পাশে ইসলামবাগ মায়ের বাড়ির সামনে, এটা হচ্ছে সেকেন্ড প্রতিষ্ঠান।
জি
আমাদের থার্ড প্রতিষ্ঠান হচ্ছে যে আপনার 24 ফুট আলামিন মসজিদ, জিয়া সরণি ব্রিজ, শনির আখড়া জিয়া সরণি ব্রিজের উল্টা পাশে আলামিন মসজিদ, আলামিন মসজিদের সাথে Tania furniture গ্যালারি আরও একটি ফ্যাক্টরি আমরা নতুন নিয়েছি। এবং আরও একটি প্রতিষ্ঠান সেটা হচ্ছে যে ঢাকা, আমাদের ঢাকা না সরি, সেটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বিটেশ্বর বাজার, ঠিক আছে। এটা হচ্ছে সারা ফার্নিচার গ্যালারি, ওইখান থেকে কিন্তু আপনারা কুমিল্লা যারা আছেন ভিজিট করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা একটু দেখাই দিই কি কি থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, প্রথমে এই বেডরুম সেটটা দেখাচ্ছি। জি, কি কি থাকবে?
জি, খুবই চমৎকার একটা বেডরুম সেট, ঠিক আছে।
জি,
6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, জি, তারপর হচ্ছে তিন পাটের আলমারি, একটা ওয়ার্ডরোব, হ্যাঁ জি, একটা ভ্যানিটিটা দেখেন না কত স্মার্ট একটা ভ্যানিটি, সাথে একটা জি একটা টুল, একটা ওয়ার্ডরোব এবং একটা হ্যাঁ সরি একটা সাইড বক্স এবং তিন পাল্লা বিশিষ্ট।
ফুল বক্স ভেরিয়েন্টের খাট, তিন পাটের আলমারি, একটা চমৎকার ওয়ার্ডরোব বিস্কিট মডেলের। ভাই রে ভাই, দেখেন সিম্পলের মধ্যে জোস একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা সাইড বক্স,
যেমন আপনার এই যে এরকম একটা তিন পাল্লার শোকেস দিয়ে দেবো, জাস্ট ডিজাইনটা আমরা বিস্কিট বিস্কিট করে দেবো, ঠিক আছে।
এই ম্যাটেরিয়াল দিয়ে একটা তিন পাল্লা শোকেস দিয়ে দেওয়া হবে, মানে কোনো কিছুই বাকি নাই।
জি, আপনার একটা শোকেস দিয়ে কোনো কিছুই বাকি নাই।
জি,
এবং হচ্ছে যে সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি, ঠিক আছে।
মাশাআল্লাহ।
একটু সোফা সেট আমরা দেখাই দিব, এই বেডরুম একটু দেখাই দিই আমরা।
চলেন,
এই বেডরুম সেটের সাথে কোন সোফাটা ফ্রি আমরা একটু দেখাই দিই দর্শক। এই বেডরুম সেটের সাথে ফ্রি হচ্ছে এই যে এই 5 সিটের সোফা সেটটা একেবারে ফ্রি, একেবারে ফ্রি,
সম্পূর্ণ ফ্রি এই 5 সিটের সোফা সেট ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
জি একেবারে ফ্রি দিচ্ছি আমরা 5 সিটের সোফা সেটটি।
জি
সারা বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি।
জি
আগে কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ এটা কাস্টমারকে দিতে হবে। মালটা প্রবাসী ভাইদের জন্য আগে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল যাবে তারপর সম্পূর্ণ টাকা দিবেন।
ভাই, এটা কি বললেন, আগে এক টাকাও দেওয়া লাগবে না? মাশাআল্লাহ। জি,
জি, এই বেডরুম সেটটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ধুইয়া চেক করে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ মেলামাইন বোর্ড, এগুলো কখনোই নষ্ট হবে না, স্ক্র্যাচ প্রুফ।
ওয়াটারপ্রুফ। জি জি,
এই বেডরুম সেটের প্রাইস মাত্র 65,000 টাকা, 5 সেটের সোফা সেট দিয়ে, ম্যাট্রেস দিয়ে, চাদর বালিশ দিয়ে, ঠিক আছে, সব কিছু দিয়ে।
শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সব কিছু দিয়ে 65,000।
আর হ্যাঁ, আমরা কিন্তু নর্মালি রেগুলার যে প্রোডাক্টগুলো আমরা 15 বছরের কালারের গ্যারান্টি দিই, আর এটা দিব 25 বছর, কারণ এটা হিট দিয়ে কালার করা কখনোই নষ্ট হবে না।
জি জি, হবে না। জি, সেকেন্ড বেডরুম সেট, ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স, সূর্যমুখী বেডরুম সেট।
ওকে, সেকেন্ড বেডরুম সেট আমরা একটু দেখাই দিই। এই যে ভাইরাল সূর্যমুখী বেডরুম সেট, এই বেডরুম সেটটা নিয়ে কিছু গোপন তথ্য দিব আজকে।
জি
এই বেডরুম সেটটা নিয়ে মার্কেটে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, আসলে অসাধু বলবো না, সেটা হচ্ছে সেটা বলা যায় যে মানে তাদের পেট একটু বেশি বড়, যে বেশি লাভ করতে চায়, ঠিক আছে।
জি জি
তো আমার কথা হচ্ছে ভাই, আপনার এত লাভ দরকার কি, কাস্টমার জিতুক, আপনিও ভালো থাকেন, রেগুলার আপনার সেলও ভালো থাকে।
জি
আমাদের বাংলাদেশের একটা প্রচলন সেটা হচ্ছে যে কমের মধ্যে যদি আপনি ভালো প্রোডাক্ট দিতে পারেন, কাস্টমার ওইখানে উপচিয়ে পড়বে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা প্রচলন। তো আজকে আমরা এই আপনার হচ্ছে বেডরুম সেটে কী কী থাকছে, 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট।
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
শিহাব ভাই একটা তথ্য আছে, এই বেডরুম সেটে যদি কেউ কোনো ধরনের আপনার মানে দুর্নীতি বা আপনার কোনো ধরনের অন্য ম্যাটেরিয়াল যদি প্রমাণ করতে পারে, এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ বোর্ড, এক চুল মানে এক চুল পরিমাণ যদি অন্য কোনো ম্যাটেরিয়াল ইউজ করে এই বেডরুম সেটের সাথে, তাহলে 5 লাখ না 10 লাখ না 20 লাখ টাকা পুরস্কার দিতে বাধ্য থাকবে ইনশাল্লাহ।
জি জি, চমৎকার।
জি
তার মানে হচ্ছে আপনি নিজে তৈরি করেছেন, জানেন তো কি দিয়ে তৈরি করেছেন, মানে এটা একদম হাই কোয়ালিটি একটা বেডরুম সেট।
জি, এক চুল পরিমাণ 19-20 করে নিই শুধুমাত্র এই বেডরুম সেটের ক্ষেত্রে।
জি
যেমন আমরা 60,000 টাকার বেডরুম সেট, 65,000 টাকার বেডরুম সেট, ভাই এগুলোর মধ্যে আসলে টুকিটাকি দেখা যাচ্ছে আপনার দুইটা তিনটা আপনার প্রোডাক্ট মিক্স করে বানাইতে হবে, আপনাকে 100% কেউ দিতে পারবে না।
জি, না ভিতরে শেলফগুলো চেঞ্জ হয় স্বাভাবিক।
সেলফগুলো এটা সবার ক্ষেত্রে ভাই, ঠিক আছে।
জি
সো 100% আপনার হচ্ছে যদি নিতে চান তাহলে বাজেট আরেকটু বাড়াইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আর আমরা যেভাবে বানাই এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, টেনশনের কোনো কারণ নাই আপনাদের, ঠিক আছে, কোনো টেনশনের কারণ নাই।
জি জি জি
আপনার হচ্ছে আমরা যেই যা দিচ্ছি আমাদের প্রতিষ্ঠান থাকলে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবেন। আর ব্যবসা যতদিন বেঁচে আছি ব্যবসা করে খেতে হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
তো খাট, তারপর একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
খাট, সাইড বক্স, ওয়ার্ডরোব, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভাই ভ্যানিটি ড্রেসিং টেবিল কিন্তু খুবই স্মার্ট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে।
ভাই এই যে দেখেন পিছনে লাইটিং তো আছেই, পেছনে একটা মানে গোল্ডেন এসএস অ্যালুমিনিয়াম শিট।
গোল্ডেনের শিট, হ্যাঁ শিট, এগুলো কিন্তু প্রত্যেকটা এসএস এর শিট ইউজ করা হয়েছে।
জি,
4 পাল্লা বিশিষ্ট একটা আলমারি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এবং হচ্ছে যে একটা 3 পাল্লার শোকেস, ঠিক আছে, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের cover free, delivery charge free, মাত্র 1,30,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ফ্রি।
4 পাল্লা বিশিষ্ট একটা চমৎকার আলমারি রয়েছে, 3 পাল্লার একটা শোকেস রয়েছে। ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি, একদম ফিটিং করে দেবেন ইনশাল্লাহ।
ভাই বিভিন্ন ব্যবসায়ীদের ভিডিও দেখবেন, আপনি কারো বদনাম আমি নাম ধরে বলবো না, আমি জাস্ট হচ্ছে আপনাদের ভুল একটু বা ধরাই দিচ্ছি আর কি, যে 3 পাল্লার এরকম একটা শোকেস দিবে না, ওয়ার্ডরোবটা দিবে হচ্ছে জাস্ট এই যে এতটুকু একটা ওয়ার্ডরোব দিবে আপনাকে, এতটুকু 4 ডয়ারের দাম 1,40,000 টাকা।
জি, রাইট, জি
আরে ভাই সেম ম্যাটেরিয়াল সবগুলো Malaysian MDF board, Malaysian MDF board কেউ ভাই 2 নাম্বারই করতে পারে না।
জি
আমি যেই ম্যাটেরিয়াল দিয়ে বানাই আপনিও সেই ম্যাটেরিয়াল দিয়ে বানান। সো আপনার টাকা আপনার বিবেচনা, আপনি কোথায় থেকে নেবেন, যার রিজিক যেখানে আপনি সেখান থেকে নেন।
জি,
এটার প্রাইস মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট। এগুলো ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা আছে এবং আরও ডিটেইলস জানতে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে প্রত্যেকটা ডয়ারের চ্যানেল ইউজ করা হয়েছে, এই যে প্রত্যেকটা লক, দামি লক।
জি, এই যে চ্যানেল,
এই যে দেখেন, এই যে সরি আমি একটু দেখা দিই, এই যে এটা খুলতে হবে এখন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গোপন ডয়ার, ঠিক আছে?
জি, এই যে দেখেন গোপন ডয়ারও আছে।
এগুলো হচ্ছে গোপন ডয়ার। আমরা এটা আমাদের ফ্যাক্টরি এখনো ফিটিং করে, এই যে দেখেন চ্যানেলটা ফিটিং করলে অটো লেগে যাবে, ঠিক আছে?
জি জি জি, চমৎকার।
সো জি, তো আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা লক থেকে শুরু করে যে এই নবগুলো কত দামি নব ইউজ করা হয়েছে, দেন দামি নব ইউজ করা হয়েছে, কোনো কম দামি জিনিস এখানে ইউজ করা হয় নাই।
দেখেন কত সুন্দর। জি,
এই বেডরুম সেটের প্রাইস মাত্র 1,30,000 টাকা। আচ্ছা, আমরা এখন নেক্সট বেডরুম সেট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
1,30,000 টাকা। জি
এই যে দেখেন নেক্সট বেডরুম সেট আমরা আপনাদেরকে দেখাবো। যেমন আমাদের একটা ভাইরাল বেডরুম সেট, এই লাইটগুলো জ্বালাই দাও। আমরা একটু আমাদের একটা ভাইরাল বেডরুম সেট কিন্তু আমরা রেডি করেছি, ঠিক আছে?
জি,
রেডি করতেছি আর কি। আচ্ছা এটা পরে দেখাই, আমরা এটা আগে শেষ করি, লাইটগুলো জ্বালাই দাও এটার।
ওকে,
সো এই যে একটা বেডরুম সেট আছে, আপনার বাজেট আমরা যে বলেছিলাম যে মাত্র 29,000 টাকা বেডরুম সেট, মাত্র 35,000 টাকা বেডরুম সেট, মাত্র 45,000 টাকা বেডরুম সেট, মাত্র 60,000 টাকা, মাত্র 65,000 টাকা বলছিলাম না?
বলছিলেন। জি জি জি,
আচ্ছা এখন আপনাদের দেখবেন অনেকেই আছে টাইটেল দেয় কিন্তু মালের ক্ষেত্রে নাই।
অবশ্যই, জি
তো আমাদের কথা এবং কাজে 100% মিল থাকবে আপনাদের।
অবশ্যই ইনশাল্লাহ।
29,000 টাকা বেডরুম সেট কোনটা আমরা দেখা দিই, একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা ম্যাট্রেস, চাদর, বালি, বালিশের কাভার, ঠিক আছে?
জি, একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, জি,
এই হচ্ছে 29,000 টাকায় একটা সেট আপ, ঠিক আছে?
বেডরুম, জি
আপনার বাজেট কি 35,000 টাকা?
জি,
একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, দাম কত?
একটা ড্রেসিং টেবিল 35,000 টাকা।
35,000 টাকা। ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার একেবারে ফ্রি। আচ্ছা আপনার বাজেট কত?
জি
45,000 টাকা।
জি জি,
একটা আলমারি, একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, মাত্র 45,000 টাকা।
ড্রেসিং টেবিল 45,000 টাকা।
আপনার কি 55,000 টাকা বাজেট?
জি, তাহলে সব নিয়ে নেন।
একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস, আলমারি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, মাত্র 55,000 টাকা। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আগে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে।
জি, চমৎকার। ওকে ভাই, তাহলে এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এই টোটাল সব ফার্নিচার নিলে 55,000 টাকা।
55,000 টাকা ভাই, জি টোটাল ফার্নিচারগুলো নিলে 55,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
জি জি,
ওকে, সো আমরা হচ্ছে যে দেখাবো হচ্ছে যে আপনার যেমন এই, হ্যাঁ এই লাইটগুলো, এই পাশে লাইটগুলো সব অফ করে দাও।
ভাই রে ভাই, এ কি লাইট পানি।
আমরা একটু লাইট, এই আজকের স্পেশাল ধামাকা অফার কিন্তু এই বেডরুম সেটটাই ভাই, ঠিক আছে?
জি
আজকের ভিডিওর স্পেশাল, আমরা যে ম্যাট্রেসটা ভালো করে বসানোর সময় পাই নাই, এই যে সব লাইট অফ করে দাও
জি, ভাই রে ভাই, এইটা বেডরুমের আলোয় আলোকিত,
ভাই, দেখতে পাচ্ছেন সব লাইট অফ করে দিছি। খুবই চমৎকার একটা হাই কোয়ালিটির লাক্সারিয়াস, এটার নাম দিয়েছি আমরা London dream bedroom set.
মাশাআল্লাহ। London dream bedroom set.
জি, আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল ধামাকা এই বেডরুম সেটই থাকবে। এবং ভাই আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার আপনার চ্যানেলে আছে এই বেডরুম সেটটা, ঠিক আছে?
জি জি
মানে বাজেট ভাই 2 লাখ ছুঁই ছুঁই দিতে হয়। কেন আপনি 2 লাখ টাকা দিয়ে বেডরুম সেট নেবেন ভাই?
জি জি
আমি বললাম যদি সেম প্রোডাক্ট তাদের মতো না দিতে পারি 5 লাখ পুরস্কার দিব, আর যদি অন্য ম্যাটেরিয়াল ইউজ করি তাহলে 20 লাখ টাকা পুরস্কার দিব ভাই।
জি। ওয়াও,
আপনারা আসবেন, দেখবেন, দেখে যাচাই করে আপনার টাকা আপনার চিন্তা ভাবনা নেবেন।
একদম সলিড এমডিএফ,
সলিড এমডিএফ, এক চুল পরিমাণ।
কোনো প্রসেসিং উড টুড নাই।
আরেকটা চ্যালেঞ্জ কি জানেন?
জি জি জি
আচ্ছা ধরেন আমি এটা মিক্স করলাম, আপনি তো বুঝলেন না, কালার করে ফেলছি, আপনার সাথে চ্যালেঞ্জ করলাম শুধুমাত্র এই বেডরুম সেটের ক্ষেত্রে আপনি প্রত্যেকটা বেডরুম সেট আমি কালারের আগে ভিডিও করে পাঠিয়ে দিব, কালারের আগে ভিডিও পাঠিয়ে দিব, কালারের আগে ভিডিও পাঠিয়ে দিব।
জি। প্রয়োজনে আপনি এসে দেখে যাবেন।
আমার মোবাইলটা নিয়ে আসো, কালারের আগে ভিডিও পাঠিয়ে দিব, ঠিক আছে?
জি
সো আমরা একটা দেখাবো, আমাদের অস্ট্রেলিয়া থেকে এক ভদ্রলোক অর্ডার করেছে, এক আপু অর্ডার করেছে, তো আমরা একটু দেখাই দিব, পরে দেখাচ্ছি আমি কিভাবে উনি অর্ডার করেছে।
জি জি জি। ওকে, বেডরুম সেটটা কি কি থাকছে? লাইট, জি,
আচ্ছা লাইটগুলো জ্বালাই দাও। 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট থাকবে, ঠিক আছে?
একটা ফুল বক্স, এবং দেখেন পুরাটাই কিন্তু লাইটিং হবে। এগুলো ফিটিং এর কাজ চলছে, আরো বেশি সুন্দর হবে কিন্তু।
হ্যাঁ জি, একটা ফুল বক্স খাট থাকবে ভাই। এবং হচ্ছে যে খাটের সাথে কিন্তু আমরা কিন্তু এই যে এই ডিজাইনটা আছে না, এটা হচ্ছে যে আমরা জাস্ট এটা থাকবে না, এই ডিজাইনটা এই যে এখানে এই ডিজাইনটা সামনে চলে আসবে ভাই, ঠিক আছে?
জি জি। ও, একটা ডিভান বক্স থাকবে, দেখেন স্টোরেজ বক্স থাকবে।
এই যে দেখেন আমি একটু দেখাই দিই, হ্যাঁ ডিভাইন, এই যে দেখেন এই যে এরকম হয়ে যাবে, ঠিক আছে? এই যে বক্সটা কিন্তু এরকম হয়ে যাবে, খুবই চমৎকার ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে স্পেস আছে, এগুলো মোছা দিয়ে নেই, এগুলো কাজ বাকি আছে আমাদের।
জি জি জি
জাস্ট আপনি চলে আসছেন, ভিডিও দিয়ে দিচ্ছি।
জি।
6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, জি লাইটিং করা ভাই, ঠিক আছে?
ওকে, দুইটা সাইড বক্স, সাইড বক্সের নিচেও লাইটিং। ভাই রে ভাই, দেখেন চমৎকার সাইড বক্স দুইটা।
জি ভাইজান, লাইটিং করা। এই যে ভ্যানিটির মধ্যে কিন্তু ভাই এই যে দেখতে পাচ্ছেন লাইট আর লাইট, ঠিক আছে?
ও চমৎকার, জি খুবই সুন্দর।
আপুমনিদের খুবই চমৎকার একটা লাক্সারিয়াস বেডরুম সেট। এবং আমরা কিন্তু প্রত্যেকটা মাল চ্যানেল ইউজ করেছি, এই যে ভাই চ্যানেল, প্রত্যেকটা মাল এই যে চ্যানেল ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি, চ্যানেল ইউজ করা হচ্ছে। ওকে, এখানে কিন্তু একটা গ্লাস দিয়ে দেওয়া হবে, একটা টুল রয়েছে অ্যাক্রিলিক, মানে
ওকে, আর এগুলা কিন্তু অ্যাথলেটিক শিট ভাই, এগুলা হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাথলেটিক শিটের মধ্যে দুইটা ইয়া হয়, একটা হচ্ছে প্লাস্টিক, একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
জি
আমরা দিচ্ছি হাই কোয়ালিটির, আপনার হচ্ছে চায়না, একেবারে চায়না থেকে ইম্পোর্টেড এটা, ঠিক আছে? হাই কোয়ালিটি চায়না, আপনার হচ্ছে এটা অ্যালুমিনিয়ামের শিট ইউজ করেছি আমরা, ঠিক আছে?
গোল্ডেন অ্যালুমিনিয়াম দেখতেই পাচ্ছেন।
একেবারে গোল্ডেন কালার। আর হচ্ছে যে 6 পার্ট, এই যে দেখাই, 1 পার্ট, 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট, 5 পার্ট, 6 পার্ট।
আর এটা ভাই আলমারিটা 6 পাল্লা।
এবং প্রত্যেকটা এই যে দেখাই আমি একটু ডয়ারের ভিতরে কিন্তু আমরা এই যে দেখেন ভাই, যে এত টাকা দিয়ে ফার্নিচার কিনবে অবশ্যই সে কোটিপতি ছাড়া তো হবে না, মধ্যবিত্তরা কিনবে, বেশিরভাগ কিন্তু হাই ক্লাসিক লোকেরা এইসব ফার্নিচার ইউজ করে।
জি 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 জি।
এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার এখানে কিন্তু 10 লাখ টাকার পর্যন্ত আমরা সিকিউরিটি ডয়ার দিয়ে দিয়েছি, 10 লক্ষ টাকা, এখানে 10 লাখ 20 লাখ টাকা সিকিউরিটি ডয়ার দিয়েছি আমরা, ঠিক আছে?
ও চমৎকার। জি,
সো দর্শক আপনারা কিন্তু এই যে এইগুলা আমাদের কাছ থেকে সুন্দরভাবে একেবারে বুঝে শুনে নেবেন, তারপর টাকা দিবেন, আগে কোনো অ্যাডভান্স।
ভেতরে বাইরে কালার ফিনিশিং সেম থাকবে ইনশাল্লাহ, এবং গ্লাসগুলো সলিডের উপর বসানো।
জি জি, সে একেবারে ভিতরে বাইরে সেম থাকবে, সলিডের উপরে বসানো, ভাঙার কোনো চান্স নেই, ভাঙলা আমরা জরিমানা দিব, মাল বুঝানো আপনার বাসায় বুঝিয়ে দেওয়ার আগে সম্পূর্ণ ড্যামারেজ আমাদের।
জি ওকে, চমৎকার।
সাইড বক্সগুলোতে কিন্তু আমরা এই দেখতে পাচ্ছেন আমরা এই চ্যানেল ইউজ করেছি, একেবারে একেবারে কিন্তু চ্যানেল, এই যে নিচে কিন্তু এই যে চ্যানেল, ঠিক আছে?
জি
এই যে ভিতরে হ্যাঁ খুবই এই যে লক, নব, তারপর সব কিছু আমরা হাই কোয়ালিটি।
ওকে, আর নবগুলাও দেখেন প্রিমিয়াম সেগমেন্ট। জি,
এবং খাটের যে বেলভেটটা আমরা কিন্তু চাইলে 500-600 টাকার বেলভেট ইউজ করতে পারতাম, এগুলো কিন্তু 1500-1600 টাকা গজ, পার গজ, সলিড ফোম।
এবং সলিড ফোম, একদম সলিড ফোম।
আমরা জুট দিলে কিন্তু এখানে আমাদের আরও 2000 টাকা কমে যাবে, ঠিক আছে?
জি,
আমরা জুট দিনে সলিড ফোম দিয়েছি।
চমৎকার।
অনেকেই বলবে ভাই এত কম দামে কিভাবে দেয়, অবশ্যই কোয়ালিটি খারাপ। তাহলে আসেন না আমার সাথে চ্যালেঞ্জ করেন, কোয়ালিটি আপনার কালারের আগে আমি দেখাবো আপনাকে।
জি,
চ্যালেঞ্জে আসেন, আপনি লাভ করেন 50,000, আমি 5,000 লাভ করবো, সমস্যা নেই, আমার চলবে 5,000 টাকা আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নেই।
ওয়াও, চমৎকার। জি
আর আপনি চান এক সেট বেডরুম সেট বেশি 20,000 30,000 টাকা লাভ করবেন, আমি দৈনিক বেচবেন 10টা, আপনি দৈনিক বেচবেন একটা, তো আপনি একটা বিক্রি করে লাভ করবেন 20,000, আমি 10টা বিক্রি করে লাভ করবো কত, 5,000 ইন্টু 10, 50,000।
জি
দিন শেষে কিন্তু আমার প্রফিটই বেশি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি,
সো একটা ওয়ার্ড্রোবও কিন্তু ভাই থাকবে। ওয়ার্ড্রোবের এখান থেকে একটু ভিউটা দেখেন না ভাই, ওয়ার্ড্রোবের কতটা লাক্সারিয়াস, ঠিক আছে?
একটা ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স, কত সুন্দর।
কালার শ্যাম্পেন কালার, এটা একেবারে ডকু কালার, কালারটা নষ্ট হওয়ার চান্স একেবারেই কম, কারণ 0%।
জি জি,
এটা কারণ হচ্ছে এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 15 বছর সার্ভিস ওয়ারেন্টি, 25 বছর গুণের লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি,
ভ্যানিটি ড্রেসিং টেবিল এখানে একটা আপনার হচ্ছে এখানে একটা গ্লাস আমরা দিয়ে দিব।
গ্লাস দিয়ে দেওয়া হবে।
এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাল্লা, এই যে আমরা কত বড়, এই যে দেখেন তাক তাক দিয়েছি, এখনো মোছারও সময় পাইনি ফার্নিচার, মানে এখন ক্লিন করব, নিচে ফ্যাক্টরি উপরে শোরুম ভাই, ঠিক আছে?
দেখেন কসমেটিকগুলো রাখতে পারবেন। জি জি,
সো এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ডরোব এবং সাইড বক্স, টুলও দিয়ে দিব, সব দিয়ে দিব। তো আমি আবারও দেখাই দিই, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা এই যে স্টোরেজ বক্স, একটা দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল একেবারে খুবই চমৎকার, 6 পাল্লা বিশিষ্ট একটা আলমারি এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
7 ফিট স্টোরেজ বক্স, দুইটা চমৎকার সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, 6 পাল্লার একটা আলমারি। প্রাইস কত ভাই?
মাত্র 1,35,000 টাকা যান, 1,35,000 যান, একেবারে শিওর যান, 1,35,000।
35,000। শিওর ভাই? ভাই এই বেডরুম সেট কিন্তু 1.5 লাখেও কোথাও নাই, 1,60,000-এও নাই।
কি ভাই 1.5 লাখের কথা না, আসেন না আমার সাথে চ্যালেঞ্জ। আপনি তো ইউটিউবার ভাই, আপনি তো আগে সাংবাদিক নাকি?
জি আচ্ছা,
আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি তো 10 জায়গায় যান, আপনি একেবারে যদি সত্যি কথা বলবেন, একেবারে আমার পক্ষে বলা লাগবে না, আপনি সত্যিটা বলবেন, আপনি মুসলমান আমি মুসলমান, আপনি সত্যিটা বলবেন যে আমার সাথে গিয়ে 19-20 আছে কিনা।
না সেম ম্যাটেরিয়াল, সব কিছুই সুন্দর, অসংখ্য। না না, আলহামদুলিল্লাহ আপনার পণ্য ভালো।
এবং আমি যদি ভাই মিথ্যা কথা বলে থাকি, আপনি কালারের আগে মাল দেখে নেবেন আমাকে।
রাইট, আমরা সেটাই চাই যে আপনি এই বেডরুম সেটটা হয়তো আরেকজন নেবে, আপনারটা আপনি চাইলে কালারের আগে দেখবেন, প্রয়োজনে ফ্যাক্টরিতে আসবেন।
কালার, হ্যাঁ আমার মোবাইলটা তো আমি একটু দেখাই দিব, হ্যাঁ কালারের আগে কাস্টমারকে দেই কিনা আপনি একটু জাস্ট হচ্ছে প্রমাণ আমি দেখাই।
জি
অস্ট্রেলিয়া থেকে এক আপু অর্ডার করেছে আমাদের কাছ থেকে, আমি একটু দেখাই দিব আপনাদেরকে কালারের আগে যে আমরা মাল দেখাই কিনা। এই যে দেখেন, এটা কিসের নাম্বার?
জি
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান নাম্বার। এই যে দেখেন, এই আপুর সাথে আমাদের, এই যে আপুর সাথে কিন্তু গুড এক আন্ডারস্ট্যান্ডিং, আমার মেয়ের ছবিও কিন্তু আপুর কাছে দেওয়া হয়েছে।
জি,
যাই হোক, এই যে দেখেন আপু দুই পিস খাট অর্ডার করেছে, ছবি দিয়েছি। এবং এই যে দেখেন আপুকে কিন্তু আমরা কালারের আগে ভিডিওগুলো, এই যে কালারের আগে যে ভিডিওগুলো কালার করি নাই ম্যাটেরিয়াল, এই যে দেখাই, এই যে দেখাই, এই যে MDF যে কিনা।
ও জি,
এরপর হচ্ছে যে এই যে দেখাই আপু কোনটা অর্ডার করেছে, আপনি একটু দেখাই দিই। এই যে দেখেন আমি একটু দেখাই দিই এটা আপুর, এটা এই যে এই বেডরুম সেটটা অর্ডার করেছেন। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের ভিডিও না, যদিও এই যে দেখতে পাচ্ছেন অন্য জায়গার ভিডিও দিয়ে কিন্তু আমাদের কাছে অর্ডার করেছে।
জি
আপুকে আজকে এই বেডরুম সেটে আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
মানে উনি দেখেছে, উনি কালারের আগে সব কিছু আমরা দেখিয়ে দিয়েছি।
জি
তো এই বেডরুম সেটের প্রাইস মাত্র মাত্র 1,35,000 টাকা। আচ্ছা যান, আমি শিহাব ভাইয়ের উপলক্ষে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,34,000 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
1,34,000। চমৎকার এই লাইটিং বেডরুম সেট অনলি 1,34,000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ free.
সারা Bangladesh delivery charge free. আসলে ভাই ভিডিও করতে গেলে অনেকে বিরক্ত মনে হবেন, বোঝানোর জন্য অনেক কথা বলতে হয়।
জি জি জি
তো আমি এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ভিডিওটা আর লং করবো না।
জি
সবাই যদি আপনারা হচ্ছে ভিডিওটা দেখে অনেকেই আছে বিরক্ত বোধ করবে যে লোকটা বেশি কথা বলে, আসলে বোঝানোর জন্য অনেক কথা বলতে হয়।
অবশ্যই এত টাকা দিয়ে কিনবেন একটা প্রোডাক্ট, আপনি বুঝে শুনে নিন।
আপনারা যদি বিরক্ত হয়ে থাকেন তার জন্য বুঝেই তো হবে ভাই, আপনি সেম ম্যাটেরিয়াল কেন অন্য জায়গা থেকে 50,000 টাকা বেশি দিয়ে কিনবেন? তো সেক্ষেত্রে আপনি 50,000 টাকা বাঁচানোর জন্য তো আপনি 5 মিনিট ক্ষয় করতে পারেন, তার জন্য তো আসলে আপনারই উপকার দিন শেষে।
জি জি
সো আমাদের অর্ডার করার সিস্টেম জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক টাকা অ্যাডভান্স দিব না।
ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
যান চ্যালেঞ্জ আরেকটা করে দিলাম, মাল যদি ভিডিওর মতো না পান, আপনার মন মতো না হয়, তাহলে মাল রিটার্ন করে দিন।
জি জি
যান টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ও চমৎকার।
1,34,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেট আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ঠিকানাটা?
আচ্ছা আমাদের ঠিকানাটা আবার বলে দিই, আমাদের 4টা প্রতিষ্ঠান টোটাল আলহামদুলিল্লাহ। শনির একটাতে হচ্ছে যে শনির একটা গ্যাস রোডে একটা প্রতিষ্ঠান Tania furniture গ্যালারি, শনির একটা ইসলামবাগে একটা ইসলামবাগ যে মায়ের বাড়ির উল্টা পাশে একটা প্রতিষ্ঠান, আমাদের দাউদকান্দি কুমিল্লা গৌরীপুর বিটেশ্বর সারা ফার্নিচার গ্যালারি, এটাও আমার নামে ইনশাআল্লাহ, প্রোপাইটার আমি, আর আমার মেয়ের নামে করা এটা।
জি জি জি
এবং হচ্ছে যে HK furniture বাজার, এটাও আমাদের, এটা হচ্ছে যে আপনার 24 ফুট জিয়া সরণি ব্রিজের ওইখানে অবস্থিত, এটাও শনির আখড়ার মধ্যে যাত্রাবাড়ির এরিয়াতেই।
জি জি
এটা হচ্ছে HK, H হচ্ছে আমার আম্মুর নাম এবং কে হচ্ছে আব্বুর নাম মিক্স করে HK furniture বাজার, এটাও আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া।
জি জি আলহামদুলিল্লাহ।
এবং ইন ফিউচার আরও 2-3টা প্রতিষ্ঠান বাড়তেছে, আপনারা অবশ্যই ভিডিও পাবেন।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে আপনার পছন্দের ফার্নিচার একদম ন্যায্য দামে কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।